ও হো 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 ও হো, দারুণ স্কিল। ও গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু টু ওয়ান। পেনাল্টিতে গোল করে সমতায় ফেরাতে পারে কিনা বাপি একাদশ। গোল করে ফেললো। খেলার রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান হয়ে গেল। এ গোল হয়ে গেল। মহাকাল এক গোলে এগিয়ে গেল।
রাজু দেখেছি, রাজু।
Goal three one. খেলার রেজাল্ট কিন্তু থ্রি ওয়ান। গুড বল, দেখা যাক এখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ, গোলের সুযোগ এবং গোল। চার four one result.
Runners team Mahakal এবং বাপি একাদশের সমস্ত প্লেয়ার এবং ম্যানেজমেন্টকে সামনে রাখছি, তোমরা তাদের সামনে এসো।
High score কিন্তু
এবারে best goalkeeper best goalkeeper of the tournament Bapi একাদশের সোমনাথ। সোমনাথ মঞ্চে আসবে। বাপি একাদশের সোমনাথ, বাপি একাদশ পুরস্কারটি ওর হাতে তুলে দিচ্ছে অভিজিৎ মাহাতো, ক্রীড়া সম্পাদক শিবাজী সংঘ। অভিজিৎ,
টুর্নামেন্টের best goalkeeper,
best goalkeeper of the tournament Somnath Mahato from Bapi একাদশ। পুরস্কারটি তুলে দিচ্ছে অভিজিৎ মাহাতো এবং পুরস্কারটি স্পন্সর করেছে পল্টন মাহাতো। জোরে একটা হাত হাততালি সবার জন্য। এবারে ম্যান অফ the tournament, প্রত্যেকটি প্লেয়ারই ভালো খেলেছে, কিন্তু সবাই তারা তার সেরাটা দিয়েছে, তার মধ্যে থেকেও আমরা একজনকে বেছে নিয়েছি। বাপি একাদশের দশ নম্বর jersey Sai, man of the tournament, please come on the stage. এবং সর্বোচ্চ গোলদাতা দৌড়ে ও ছিল, তিনটে গোল করেছিল, কিন্তু ওকে টপকে চলে গেছে প্রেম ফাইনালে। Man of the series from Bapi একাদশ, জার্সি নাম্বার টেন সাই, পুরস্কারটি তুলে দিচ্ছে বিক্রম মাহাতো, কোষাধ্যক্ষ শিবাজী সংঘ। ছবিটা নে। এবারে ফাইনালের হিরো অফ the match, দুটি গোল করেছে এবং সর্বোচ্চ গোলদাতা Prem, please come on the stage. Man of the match Prem দুটি গোল করেছে।
ফাইনালে man of the match Prem,
ফাইনালের ম্যান অফ the match পুরস্কারটি তুলে দিচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তারক মাহাতো। কোথায় গেল প্রেম? ফাইনালের ম্যান অফ the match মহাকালের
ফাইনালে man of the match Prem.
বাপি একাদশ হিপি, বাপি একাদশ হিপি, বাপি একাদশ তৎসহ তিরিশ হাজার টাকার চেক তুলে দিচ্ছে বিক্রম মাহাতো। চেকটা নেবে, ক্যাশটা দিচ্ছি, চেকটা ভাঙিয়ে ক্যাশ করে নিতে হবে আমাদের কাছে।
এবং তার সাথে কিন্তু তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা চেক তুলে দেওয়া হচ্ছে কিন্তু।
ঠিক আছে। এবারে আজকের এই নকআউট ফুটবল টুর্নামেন্টের উইনার্স টিম, তার team management please come on the stage with captain and other player. Runners টিমের ম্যানেজারকে বলছি ক্যাশটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। মহাকালের টিম ম্যানেজারকে আমরা পেয়েছি এবং সঙ্গে প্লেয়ার, ওদের হাতে পঁয়ত্রিশ হাজার টাকার চেক এবং আজকের উইনার্স ট্রফিটি তুলে দিচ্ছে শুভঙ্কর মাহাতো, শিবাজী সংঘের সেক্রেটারি, সহযোগিতায় চৈতন্য মাহাতো এবং গুরু মাহাতো। চলে ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল মহাকাল, ওদের হাতে পঁয়ত্রিশ হাজার টাকার চেক এবং একটি গুরু মাহাতো। মহাকাল হিপি, মহাকাল হিপি, মহাকাল হিপি,
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি এবং তার সাথে পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ তুলে দেওয়া হলো।
শিবাজী সংঘ হিপি, শিবাজী সংঘ হিপি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। অনেক অনেক ধন্যবাদ। আমাদের কাছে ক্যাশটা নিয়ে যাবে, চেকটা ভাঙিয়ে নিয়ে যাবে।